আজকে আমি আসছি তিরিশ দিন ব্যাপী বৈশাখী মেলায়। এটি অবস্থিত জামালপুর জেলার মেলান্দহ উপজেলার দুরমুঠ ইউনিয়নে। এখানে থাকা হজরত শাহ কামালের মাজারকে ঘিরে তিরিশ দিন ব্যাপী মেলাটি হয়ে থাকে। আর এই দুরমুঠ মেলাটি অনেকেই চিনে থাকে পাগলের মেলা নামে। ইতিহাস ঘাটলে জানা যায় এই মেলাটি প্রায় হয়ে আসছে শত বছর থেকে, এবং কি এইখানে সবাই দূর দূরান্ত থেকে আসে সিন্নি ও মানত করতে। হজরত শাহ কামাল এসেছিলেন এখানে ধর্ম প্রচার করতে এবং কি তিনি এখানেই থেকে যান। তারপর থেকে তাকে শ্রদ্ধা জানিয়ে এইখানে দুরমুটে মাজার করা হয় এবং সেই থেকেই অনেক ভক্তরা হচ্ছে যে এই মাজারে আসে এবং অনেককেই হচ্ছে যে আপনারা দেখতে পারবেন। এখানে হচ্ছে অনেককেই দেখতে পারবেন যে অনেকেই শুয়ে আছে, বসে আছে, কারণ যেহেতু গরমটা অনেকটাই বেশি পড়ে গেছে। মাজার থেকে এখন আমরা চলে আসছি হচ্ছে যে মেলার ভিতরে এবং দেখা যাক এইখানে মূলত কি কি পাওয়া যাচ্ছে এবং কি কত মানুষ আসলে হচ্ছে এইখানে। আপনার হচ্ছে যে এইখানে রাস্তার পাশে অসংখ্য খাবার পাওয়া যাচ্ছে। এগুলা হচ্ছে যে জিলাপি এবং কি আদার্স যত কিছু আছে সকল কিছু কিন্তু আপনার এই জায়গাতে আপনারা পেয়ে যাবেন। এবং যেহেতু হচ্ছে যে এই মেলাটি আসলে দীর্ঘস্থায়ী এবং কি এই মেলার এরিয়াটাও আপনার অনেকটাই বড়। তো এখন আমি বর্তমানে আছি হচ্ছে যে রাইডের এখানে এবং দেখি আমিও দুই একটা রাইডে ওঠার চেষ্টা করব কোন জায়গায় উঠা যায় এবং কি আমি চিন্তা ভাবনা করছি যে নৌকার ভিতরে উঠবো, দেখা যাক কেমন লাগে। যেহেতু নৌকাটা দেখলাম একটু ইউনিক আছে। এখানে এখানে হচ্ছে যে মূলত পাঞ্চ করতে হয়, তাহলে হচ্ছে যে কত স্কোর হয় সেটা কিন্তু ভিতর দিকে দেখা যাবে। এখন আমি আছি মেয়েদের সব থেকে ফেভারিট জায়গায়, সেটা হচ্ছে ফুচকার স্টল। দুরমুঠ মেলাতে সেই সাথে পেয়ে যাবেন ভূতের বাড়ি। চাইলে হচ্ছে যে আপনারা এইখানে প্রবেশ করে একটু ভূতের ভয়টা পেতে পারেন। তো ফাইনালি হচ্ছে যে এখানে টিকিটটি কেটে ফেললাম, এখন হচ্ছে যে নৌকার উপরে উঠবো জাস্ট। এখন হচ্ছে যে মূলত আপনার নৌকাটা ফ্লাপ হবে, সবাই হচ্ছে যে টিকিট কাউন্টার থেকে টিকিটটি কাটতেছে এবং মোটামুটি মানুষ হলে হচ্ছে যে আপনার এই রাইডটি স্টার্ট হয়ে যাবে। উঠছো যে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তো অলরেডি হচ্ছে যে আমি রাইড থেকে চলে আসছি। ওইখানে মূলত হচ্ছে আপনার অনেকটাই নয়েজ থাকে। এখন বর্তমানে আমি যে জায়গায় আছি এখানে মূলত হচ্ছে যে অনেকেই খিচুড়ি পাকায় এবং কি গরিব দুঃখীদের মনে হয় দেয়। তো এটা হচ্ছে যে মেলার সাথে পুকুরটা এবং একটু নোংরা, বাট তারপরেও এখানে অনেকেই গোসল করতেছে। তো আসলে মেলার ভিতরে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, বিশেষ করে হচ্ছে যে এখানে মনে হয় যে একটু কম দামে হচ্ছে আপনার কাপড় এগুলো হচ্ছে যে পাওয়া যায় এবং যেহেতু দূর দূরান্ত থেকে আসে অনেকে অনেক কিছু হচ্ছে যে আপনার কিনে নিয়ে যায়। এবং এই পাশে যদি খেয়াল করেন তাহলে হচ্ছে যে মেয়েদের যে কসমেটিক্স এবং কি আদার্স যেগুলো আছে ব্যাগ বলেন বা আদার্স যত কিছু আছে সবকিছু হচ্ছে যে এই জায়গায় পাওয়া যায়। আবার কিছু জায়গায় হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের ছেলেদের যে কাপড় চোপড় আছে এইগুলা হচ্ছে যে আপনার বিক্রি করা হচ্ছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো হুট করে এই বেশ কেন?
এই বেশি অনেক ভালো লাগে ভাই।
আচ্ছা আমি তো জানতাম ভাই টেডি কথা বলেন, আপনি তো কথা বলেন, বুঝলাম না কিছু।
ভাই আপনি যেভাবে মাইক্রোফোন ধরছেন, কথা বলা ছাড়া তো কোনো উপায় নাই।
আচ্ছা এর ভিতরে যে থাকেন গরম লাগে না?
গরম তো অবশ্যই লাগে।
আয় হায় জামাই পেয়ে গেছি ভাই, এনে কোনো কথা আছে?
কি অবস্থা জামাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এই বেশ কেন?
এই বিনোদন দেওয়ার জন্য।
মেলাটি হচ্ছে যে আপনার অনেকটাই বড়, ঠিক আছে, এরিয়াটা ভালো একটা এরিয়া নিয়ে হচ্ছে যে আপনার এখানে দোকানপাট সকল কিছু দিছে এবং বিশেষ করে যারা দোকানি আছে তারা হচ্ছে যে দেশের বিভিন্ন স্থান থেকে এইখানে বাণিজ্যের জন্য আসছে এবং কি মোটামুটি তারা হচ্ছে যে লাভবানই বলা যায়। যেহেতু মেলাটি আপনার শেষের দিকে হয়তো বা আর কয়েকদিন থাকবে, এরপর আপনার সবাই হচ্ছে যে সবার মতো এই জায়গাটি ত্যাগ করবে এবং এটা কিন্তু খালি হয়ে যাবে। তো যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই মুগ্ধ পেজ ফলো করে দিবেন এবং টিকটক, ইউটিউব সাবস্ক্রাইব ফলো করে দিবেন। ধন্যবাদ।